প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন তোমাদের জন্য থাকছে এমন একটি প্যারাগ্রাফ, যে প্যারাগ্রাফ শিখলে এই ধরনের অসংখ্য প্যারাগ্রাফ তোমরা অনায়াসে লিখতে পারবে। যারা একটু ইংলিশে দুর্বল, অনেকগুলো প্যারাগ্রাফ মনে থাকে না, তাদের জন্য এই প্যারাগ্রাফটা খুবই কার্যকর। এই ধরনের প্যারাগ্রাফ আমি আগেও ইউটিউবে দিয়েছি, কিন্তু সেটা ছিল দশ নম্বরের জন্য। এখন যে প্যারাগ্রাফটা দিব সেটা বিশেষ করে এইচএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষার্থীদের জন্য উপযুক্ত, কারণ এটা পনেরো নম্বরের জন্য লেখা হয়েছে। আজকের প্যারাগ্রাফটা হচ্ছে সমস্যামূলক। ঠিক এর পরপরে আমি আরেকটা প্যারাগ্রাফ দেবো, সেটা গুড সাইড নিয়ে, এটা ব্যাড সাইড নিয়ে। তো এই প্যারাগ্রাফ শিখলে তোমরা কোন কোন প্যারাগ্রাফ অনায়াসে লিখতে পারবে, তার মধ্যে রয়েছে loadshedding, traffic jam, price hike, এই ধরনের অসংখ্য প্যারাগ্রাফ যেগুলো চারদিকে যে সমস্যামূলক সে প্যারাগ্রাফগুলো। তো ধরে নিলাম পরীক্ষায় আসলো ফুড অ্যাডাল্টারেশন, এই প্যারাগ্রাফটা তুমি শিখো নাই বা এই ধরনের যত প্যারাগ্রাফ আছে তোমার শেখা হয় নাই, তাহলে এই প্যারাগ্রাফটা শিখে নাও, সবগুলো প্যারাগ্রাফ অনায়াসে লিখতে পারবে। এক নম্বর line, is a common affair in our country, এখানে যে গ্যাপ আছে এখানে ফুড অ্যাডাল্টারেশন বসিয়ে দেবে, অথবা এখানে যে প্যারাগ্রাফগুলোর নাম আছে বা এই ধরনের যত সমস্যামূলক সামান্য সমস্যাও যদি হয় তাহলে তুমি এখানে বসিয়ে দিতে পারবে। এখানে স্ল্যাশ দিয়ে লেখা আছে in the whole world. Whole world কথা কখন লিখবে? যখন এই যে গ্লোবাল ওয়ার্মিং কিংবা করাপশন কিংবা ক্লাইমেট চেঞ্জ, যেগুলো শুধু বাংলাদেশের না সারা পৃথিবীর সমস্যা, তখন তুমি এভাবে লিখবে global warming is a common affair in our country as well as in the whole world. দুই নম্বর line, it is one of the major problems in modern time, বর্তমান সময়ের এটা একটা বড় সমস্যা। It is also a burning question nowadays, এটা বর্তমানে আলোচিত বিষয়। Food adulteration is increasing day by day, খাদ্যে ভেজাল দিন দিন বৃদ্ধি পাচ্ছে। Which is affecting severely our normal life, আমাদের স্বাভাবিক জীবনকে ব্যাহত করছে বা আক্রান্ত করছে। Keeping this problem we can not imagine our peace and happy life, এই সমস্যা আমাদের দৈনন্দিন জীবনের সাথে রেখে আমরা সুন্দর এবং শান্তিপূর্ণ জীবনযাপন করতে পারি না। এবার আর ফুড অ্যাডাল্টারেশন বারবার না দিয়ে এখানে ইট দিতে পারো। It causes many problems in our country, এটা আমাদের দেশে অনেক সমস্যার সৃষ্টি করে। We think that man is mostly responsible for it, আমরা মনে করি মানুষ মূলত এর জন্য দায়ী। And it is going out of our control day by day, এটা দিন দিন আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। ফর এ স্মল বা ডেভেলপিং কান্ট্রি লাইক বাংলাদেশ, বাংলাদেশের মতো ছোট উন্নয়নশীল দেশে it is really a great obstruction for our living, আমাদের বাঁচার পথে বা বেঁচে থাকার পথে এটা বড় একটা বাধা। Though it is very tough to remove this problem totally from our society, যদিও আমাদের সমাজ থেকে এই ধরনের সমস্যা বের করে দেওয়া কঠিন। We have to try hard, আমাদের কঠোর পরিশ্রম করতে হবে। To get rid of food adulteration, এই খাদ্য ভেজাল থেকে মুক্তি পাওয়ার জন্য। We should find out the solutions of it, আমাদের এর সমাধান খুঁজে বের করতে হবে। Proper steps should be taken to prevent it as early as possible, যত দ্রুত সম্ভব সঠিক পদক্ষেপ খুঁজে বের করতে হবে এটাকে বন্ধ করার জন্য। Moreover people must be aware of it, আমাদের সবাইকে খাদ্য ভেজাল সম্পর্কে সচেতন থাকতে হবে। We all should work jointly against this problem, আমাদের সবার হাতে হাতে সমাজে এর বিরুদ্ধে কাজ করতে হবে। The government as well as the mass people should come forward to overcome this problem, সরকারের পাশাপাশি আমরা যারা সাধারণ মানুষ আছি তাদের সবারই এগিয়ে আসা উচিত এই সমস্যা সমাধানের জন্য। After doing all these things we can hope to control it. আমরা যদি এই সব ধরনের পদক্ষেপ নিতে পারি তাহলে এটা আমাদের নিয়ন্ত্রণে চলে আসবে। We hope that, আমরা আশা করি, we will be able to overcome food adulteration in the days to come. সামনে যে দিনগুলো আছে সেই দিনগুলোতে আমরা ভেজালমুক্ত অর্থাৎ খাদ্যে ভেজালমুক্ত দেশ গড়তে পারবো। তো লাইনগুলো যদি আমরা একবারে লিখি তাহলে দেখতে এমন হবে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে ওয়ান টু থ্রি করে লেখার উদ্দেশ্য হলো যে তোমাদের মনে রাখতে সুবিধা হবে। এক লাইন এক লাইন করে যদি তোমরা মুখস্থ করো বা বোঝার চেষ্টা করো তাহলে এখানে যে পনেরোটা লাইন আছে এই পনেরোটা লাইনের কোথাও মিসিং হয়ে গেলে তোমরা বুঝতে পারবে যে কোন লাইন বাদ পড়লো, তাহলে কিন্তু আর ভুল হবে না। আর লাইনগুলো একসাথে লিখলে প্যারাগ্রাফটা কতটুকু হয় দেখো, এখানে পুরোটা আমি যে উপরে লাইনগুলো এক লাইন দুই লাইন করে পনেরো লাইন লিখেছি সেটাকে একটা প্যারায় সাজিয়ে নিয়েছি। দেখো ওয়ার্ড হয়েছে একশো ছিয়ানব্বইটা ওয়ার্ড। তোমাদের পরীক্ষায় প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে দুইশো ওয়ার্ড, তার মানে এটা দুইশো ওয়ার্ডই ধরা হবে। এবং মনে রাখবে টিচার তখনই সম্পূর্ণ প্যারাগ্রাফটা পড়ে দেখবে যখন তোমার প্রথম দিকের লেখাগুলো খারাপ হয়েছে। তাই চেষ্টা করবে পরীক্ষার সময় একেবারে শুরুতে যে লেখাটা লিখবে সেটা যেন দেখতে ভালো হয় এবং উত্তরগুলো সঠিক হয়। যেটা তুমি ভালো পারো সেটা সবার প্রথমে দিয়ে এরকম একটা দুইটা অ্যান্সার করার পরে তুমি যা লিখবে বড় ধরনের লেখা, বিশেষ করে প্যারাগ্রাফ অ্যাপ্লিকেশন, সেখানে নিয়ম ঠিক থাকলে ভিতরে লেখাগুলো খুব বেশি ম্যাটার করে না, কারণ ইতোমধ্যে প্রমাণিত হয়েছে যে তুমি মোটামুটি লিখতে পারো। যাই হোক, সেই সেন্সে তুমি তেরো কিংবা চোদ্দো পাবে যদি কোনো বানান বা অন্য ধরনের কোনো ভুল না হয়। ঠিক পরে ভিডিওতে আমি আর একটা প্যারাগ্রাফ দেবো, সেখানে গুড সাইড অর্থাৎ বাকি যে প্যারাগ্রাফগুলো আছে এই সমস্যা বাদ দিয়ে সেই প্যারাগ্রাফগুলো একটা প্যারাগ্রাফ দিয়ে কীভাবে লেখা যাবে সেটা আমি পরে ভিডিওতে দিয়ে দেবো।